ভগবানের মৃত্যু কি আদৌ হয়? ঠিক কিভাবে হয়েছিল শ্রীকৃষ্ণের মৃত্যু? শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার, সেজন্যই শ্রীকৃষ্ণকে আমরা ভগবান রূপেই পূজা অর্চনা করে থাকি। ভগবানের কোনো মৃত্যু নেই বলেই আমরা জানি। তারা বিলীন হয়ে যায় এবং যখন যখন ধর্মের বিলুপ্তি ঘটে তখন তখন ভগবান নানা অবতারে এসে ধর্মকে রক্ষা করে। তাই অনেকে মনে করে যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়নি, আবার অনেকে মনে করেন যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল এবং জরা নামক এক ব্যাধের হাতে। আপনাদের হয়তো মনে হতে পারে কে এই জরা আর কেনই বা তিনি শ্রীকৃষ্ণকে হত্যা করেছিলেন? তাহলে জেনে নিন যে শ্রীকৃষ্ণের কিভাবে মৃত্যু ঘটেছিল এবং এই জরা বাস্তবে কে ছিলেন যার দ্বারা শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন। যাদব বংশের ধ্বংসের পরে একদিন শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে একটি গাছের নিচে গিয়ে বসে। তখন জরা নামের এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এসেছিলেন। তখন শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে তীর নিক্ষেপ করে, যার ফলে শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন। তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন। তখন শ্রীকৃষ্ণ বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলের জন্য তিনি জরার হাতে নিহত হন, কারণ জরা পূর্বজন্মে বানররাজ বালি ছিলেন আর তখন তিনি শ্রীরাম ছিলেন। যখন সুগ্রীব কিষ্কিন্ধায় গিয়ে বালির সাথে যুদ্ধ আহ্বান করেন, তখন যুদ্ধ চলাকালে রাম আড়াল থেকে বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন এমন প্রতিজ্ঞা করেছিলেন। কিন্তু উভয়ের দৈহিক আকৃতি একই রকম মনে হওয়ার জন্য রাম বাণ নিক্ষেপ করতে পারেননি। পরের দিন আবার সুগ্রীব ও বালির সাথে যুদ্ধ হয়, কিন্তু যুদ্ধের আগে সুগ্রীবকে চেনার জন্য রাম সুগ্রীবের গলায় গজপুষ্পিলতা বেঁধে যুদ্ধক্ষেত্রে পাঠান। এরপর যখন বালি সুগ্রীবের যুদ্ধ চলছিল, তখন রাম গজপুষ্পিলতার চিহ্ন দেখে সুগ্রীবকে চিহ্নিত করেন এবং আড়াল থেকে বালির প্রতি বাণ নিক্ষেপ করে তাকে হত্যা করেছিলেন। এই জন্যই পরের জন্মে জরার হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটেছিল।